আসসালামু আলাইকুম, সোহেল ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে সবাইকে স্বাগতম। রাত্রি বাজে 3টা 15 মিনিট, এখনও আমাদের রঙের কাজ চলমান আছে। আমরা মেশিনে রং করতেছি। এই মালটা চলে যাবে, দোনোটা গেট যাবে নোয়াখালী বসুরহাট 5 নং ওয়ার্ড শান্তিপুর গ্রামে যাবে এই দোনোটা মাল। সদরেই পৌরসভাতে যাবে, পৌরসভায় নোয়াখালী তো আর সিটি নাই এখন, বা পৌরসভা ভিতরে যাবে এই মালটা। এখন কালকে ফিটিং করতে যাবে এই দুটোটা গেট। নোয়াখালীর মানুষ ভালো আছে, কুমিল্লাতে মালটা অর্ডার দিছে। এ ধরনের গেট যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। দেখেন আমরা এটা ডোকো রং করছি, হয়তো ক্যামেরাটা ভালো না, এই কারণে স্পষ্ট আসতেছে না। দুইটা গেট আছে আমাদের, এখানে একটা, ভিতরে আর একটা গেট। এ ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান Comilla rail station road, Sohel engineering workshop. আমাদের আরও দুই তিনটা গেট আছে, ভিয়েতনামি গেট, তিনটা গেট আছে, এটিও রং হবে ইনশাল্লাহ। আপনাদেরকে ওই ভিডিওটা দেবো। এ ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান Comilla rail station road, Sohel engineering workshop. আমাদের সামনের দোকান মাল এখন ঢুকাইলেছে সব, এখন ভিডিও দেওয়া যাবে না, প্রায় 3টা 20 মিনিট বাজে এখন। এ ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান Comilla station road, Sohel engineering workshop. সকল ধরনের কাজ আমাদের কাছে হয়, যে কোনো ডিজাইন, যে কোনো ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ আমরা মালগুলো ডেলিভারি দিয়ে থাকি।